আরামবাগের হিয়াতপুর ব্লু স্টার বয়েজ ক্লাবের উদ্যোগে মঙ্গলবার এক মহতী রক্তদান শিবির অনুষ্ঠিত হল। এই শিবিরে শতাধিক মানুষ রক্তদান করেন। প্রত্যেক রক্তদাতার হাতে একটি করে গাছের চারা এবং ছাতা তুলে দেওয়া হয়। এখানে উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী শ্রীকান্ত মাহাতো, আরামবাগের নবনির্বাচিত সাংসদ মিতালি বাগ, হুগলি জেলা পরিষদের সহসভাধিপতি কৃষ্ণচন্দ্র সাঁতরা, তৃণমূলের আরামবাগ সাংগঠনিক জেলা চেয়ারম্যান স্বপন নন্দী, আরামবাগের পঞ্চায়েত সমিতির সভাপতি সিসি সরকার সহ বহু বিশিষ্টজন।
Block Hiyatpur youngster blue star club যে উদ্যোগ, রক্তদানের যে উদ্যোগ, মহতি উদ্যোগ।
দাঁড়ান দাঁড়ান, না বসে পড়ুন।
কারণ আমরা সকলেই জানি যে আমার আপনার এক ফোঁটা রক্তের বিনিময়ে একটা মুমূর্ষু রোগী বাঁচতে পারে।
এই নাও, এই এই গাছটা নাও,
রক্তের মধ্যে কিন্তু কোনো সাম্প্রদায়িকতার বিভেদ নেই। রক্তের মধ্যে আছে, রক্তের বিনিময়ে আছে একটা মেল বন্ধন, মানবতার বন্ধন।
এই গাছটা হ্যাঁ দিয়ে দাও।
একদিকে দেখুন শুধু রক্তদান নয়, রক্তদান উৎসবের সাথে সাথে একটা বৃক্ষ দান করা হচ্ছে। তার কারণ আমরা জানি গাছ লাগান প্রাণ বাঁচান। যেভাবে গ্রীষ্মের তাপদাহ বাড়ছে, তাতে আমাদের বেশি পরিমাণে বৃক্ষরোপণ করতে হবে। একদিকে বৃক্ষ তুলে দেওয়া হচ্ছে, গাছ লাগান প্রাণ বাঁচানোর বার্তা, আর একদিকে ওনারা রক্ত দিচ্ছে একজন মানুষকে বাঁচানোর জন্য। দুটো উদ্যোগই অত্যন্ত অত্যন্ত মহৎ উদ্যোগ। ধন্যবাদ জানাচ্ছি এখানকার কর্তৃপক্ষ, এই ক্লাবের সমস্ত কর্তৃপক্ষকে, এখানকার এলাকাবাসীকে এবং যারা সকল সকলে যারা সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন প্রত্যেককে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাবো। কারণ এই উদ্যোগটাকে আমাদেরকে চালিয়ে যেতে হবে। গ্রীষ্মকালীন আপনারা প্রত্যেকে জানেন, আমরা জানি যে গ্রীষ্মকালীন গ্রীষ্মের যে তাপদাহ বাড়ার সাথে সাথে একটা রক্তের চাহিদা বিরাটভাবে বৃদ্ধি পায়। তো যতটা সম্ভব আমাদের ছেলেরা বা আমরা সকলে মিলে চেষ্টা করছি মানুষের পাশে দাঁড়ানো, মানুষের সাথে থাকা। এটা আমাদের দলনেত্রীর নির্দেশ এবং আমাদের যুবরাজ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ। সারা বছরে কোনো না কোনো মাধ্যমে মানুষের পাশে থাকা, মানুষের সাথে থাকা, এটাই হচ্ছে আসল বার্তা।
দিদি, ভোটে ভোট প্রচারে এখানে এসেছিলেন, আবার ভোটে জিতে জয়ী হয়ে এখানে রক্তদান শিবিরে উপস্থিত হয়েছেন, কি বলবেন?
খুব ভালো লাগছে। তার কারণ আমি যখন ভোট প্রচারের জন্য যখন আমি এসেছিলাম, এখানকার আম্মারা, আম্মিরা, চাচা চাচিরা যেভাবে আমাকে স্বাগত জানিয়েছিল, আমি তখন বলেছিলাম যে আপনারা যে আশীর্বাদ দিচ্ছেন আমি অবশ্যই আসবো। তো এখানে আরও একবার এসে ভালো লাগছে। তো আস একবার কেন, আমাকে তো আমি যতদিন থাকবো, যতদিন মানুষ হিসেবে বাঁচবো, আমার আরণ্যের মানুষের সাথে দেখা হবে কাজের সূত্রে।
ম্যাডাম, আজকে কতজন রক্তদান রক্তদাতা?
দেড়শো জন, দেড়শো জনের মতো রক্ত
প্রথমে আমি হচ্ছে হিয়াতপুর যে ব্লক কমিটি আছে আর কি, যুব ব্লক কমিটি, তাদের সদস্য সদস্যদের অভিনন্দন, কৃতজ্ঞতা জানাবো, ধন্যবাদ জানাবো যে এরকম একটা অনুষ্ঠান করার জন্য, রক্তদান অনুষ্ঠান করার জন্য।
আমি বেরিয়ে যাচ্ছি।
গতকাল ঈদ উৎসব হয়েছে, সেই ঈদ উৎসব উৎসব উপলক্ষে এলাকার আপামর জনগণকে আমি অভিনন্দন জানাই, ধন্যবাদ জানাই, প্রীতি শুভেচ্ছা জানাই। সাথে সাথে আজকে রক্তদান অনুষ্ঠান দিয়ে যে তিন দিন চার দিনের যে একটা কর্মসূচি শুভ সূচনা হচ্ছে, আজকে রক্তদানে যারা রক্ত নিতে এসেছে তাদের আমি অভিনন্দন জানাবো। সাথে সাথে যারা রক্ত দান করছে তাদেরও আমরা সুস্বাস্থ্য, দীর্ঘায়ু, সাফল্য কামনা করি। প্রত্যেকে সুস্থ থাকুক, ভালো থাকুক। আপনারা যারা সাংবাদিকরা এসেছেন আপনাদেরকে অভিনন্দন জানাই, ধন্যবাদ জানাই। সাথে সাথে এদিকে খুবই ভালো লাগছে, যেমন সুন্দর স্বাস্থ্য করার জন্য যেমন রক্তের প্রয়োজন, সাথে সাথে পরিবেশকে সুন্দর রাখার জন্য বৃক্ষরোপণের প্রয়োজন। এই ক্লাবের তরফ থেকে বা এই কমিটির তরফ থেকে যেভাবে যারা রক্তদাতাদেরকে একটা করে গাছ উপহার দিচ্ছে, এর জন্য এই ক্লাবের সদস্য সদস্যদের আমরা অভিনন্দন, ধন্যবাদ জানাবো, কৃতজ্ঞতা জানাবো। এবং এই সময় রক্তদান অনুষ্ঠান করার জন্য সকলকে অভিনন্দন, ধন্যবাদ জানাই। সাথে সাথে এটার যে কর্মসূচি যেন সফল হয়, সার্থক হয়, সকলের প্রচেষ্টা, সকলের সহযোগিতা, এই কামনা করে আমার বক্তব্য শেষ করছি।
সচেতন করতে চাই যে সমাজ বাঁচান, এই সমাজে এই যে দুর্যোগ দেখা দিচ্ছে, ওই জন্য যারা ডোনার দিচ্ছে তিনাদিকে একটা করে গাছ দেওয়া হচ্ছে এবং রক্তদাতাদিকে এখানে আমরা যথেষ্ট ওনাদিকে এখানে বসে যে ওনাদের যেটা প্রয়োজন জিনিস এখানে যাতে শান্তিভাবে যে ব্লাড দেওয়ার পর একটা মানুষ যেমন আতঙ্কিত হয় এবং ভয় ভয় লাগে এবং একটা শরীর অসুস্থ হয়, তার জন্য আমাদের অন্যরকম ব্যবস্থা আছে আমাদের ক্লাবের তরফ থেকে।
তিনি স্বচ্ছ। আর কাদের পক্ষ থেকে এই রক্তদান?
আমাদের হিয়াতপুর যুব কমিটি ব্লু স্টার ক্লাবের সকল সদস্যদিকে নিয়ে সব সদস্যরা আমরা প্রায় করে থাকি।
আর কি কি প্রোগ্রাম আছে?
প্রোগ্রাম তো দাদা তিন দিন ধরে ক্রীড়া প্রতিযোগিতা, যেমন কবাডি খেলা আছে, আমাদের ক্রিকেট খেলা আছে, বাচ্চাদের বাচ্চাদের গুলি চামচ খেলা আছে, তো বাচ্চাদেরকে নিয়ে নিত্য নতুন খেলা।
সাংস্কৃতিক অনুষ্ঠান, তাই কারা উপস্থিত হয়েছে
হ্যাঁ,
আজকে কে কে উপস্থিত ছিল এই প্রোগ্রামে?
আজকে কারা কারা উপস্থিত হয়েছে?
এখানে উপস্থিত ছিল আমাদের এমপি ম্যাডাম ছিল এবং আমাদের কি ছিল স্বপন নন্দী মহাশয় ছিল এবং ছিল আমাদের কৃষ্ণচন্দ্র সাঁতরা ছিল এবং আরও আমাদের যে যিনাদিকে নিমন্ত্রণ করেছে এখানে যিনারা অতিথি ভেবে যিনাকে নিমন্ত্রণ, সকলে ঠিক টাইমে আমাদের আমাদেরকে ঠিক টাইমে সময় দিতে পেরেছে।
এইদিকে ঘুরুন।
এর জন্য আমাদের হিয়াতপুর ব্লু স্টার যুব কমিটির থেকে আমি ওনাদিকে অন্তরের অন্তঃস্থান থেকে সালাম প্রণাম জানাই যে ওনাদের এই মূল্যবান সময় আমাদেরকে যে দিতে পেরেছে, আমরা এতে খুব গর্বিত।
আপনার নাম?
আমার নাম শেখ
আপনাদের ক্লাবের নাম?
হিয়াতপুর ব্লু স্টার কোচ ক্লাব, সম্পাদক শেখ রাজা।
তার সম্পাদক? আপনি কি দায়িত্বে আছেন?
আমি দায়িত্ব বলতে দেখুন না, সবাই সব আমরা মানুষকে নিয়েই ভালোবাসার দায়িত্ব, ক্লাব সদস্য।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number eight six one seven four nine two six one six, nine seven three two one six two three six zero. সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।